নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলের বিশেষ একটি পর্বে। আপনারা জানেনই আমি মূলত ইংরেজি বর্ণমালার 19তম বর্ণ এস দিয়ে যেসব মানুষের নাম শুরু তাদের ভাগ্য সংক্রান্ত এবং কি কি জিনিস করলে, কি কি বিশেষ জিনিসের দিকে লক্ষ্য দিলে তাদের উন্নতির সম্ভাবনা হবে সেই সব বিষয়ে তথ্য দিয়ে থাকি। আজ 2025 সালের
24শে এপ্রিল বৃহস্পতিবার।
আজ একটি বিশেষ শুভ দিন। এই শুভ দিনটিতে কোন কাজগুলি করলে, কোন বিষয়গুলির দিকে লক্ষ্য রাখলে আপনার দিনটি সুন্দর যাবে এবং পরবর্তীকালেও ভালো কাটবে, সেই বিষয়গুলি সম্পর্কে আমি আপনাদের জানাবো। তার আগে বলে রাখি বন্ধুরা, আপনাদের নাম বা আপনার কোনো প্রিয় মানুষের নাম যদি এস দিয়ে হয়ে থাকে তবে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং সেই প্রিয় মানুষটির সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। তবে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ইংরেজি বর্ণমালার 19তম লেটার এস দিয়ে যেসব ব্যক্তিদের নাম শুরু তাদের 2025 সালের
24শে এপ্রিল
একটি শুভ দিন। আপনি আপনার ক্যারিয়ারের প্রতি মনোযোগী হন, সৃজনশীল প্রকল্পগুলিতে মনোনিবেশ করুন এবং আপনার কাজের মাধ্যমে নিজেকে প্রকাশ করুন। এই সপ্তাহটি ক্যারিয়ারের পথে অন্বেষণ, দক্ষতা বৃদ্ধি এবং ক্যারিয়ার গড়ে তোলার একটি ভালো সময়। আপনি সহজেই কাউকে বিশ্বাস করে নেন বা সহজেই নিজের মনের কথা কাউকে শেয়ার করে ফেলেন। এই দিকে আপনাকে সচেতন থাকতে হবে। আপনি সহজে কাউকে মনের কথা বলবেন না যতক্ষণ না সেটা পূরণ হচ্ছে। ধরুন আপনি কোনো কিছু লক্ষ্য নিয়েছেন যে সেই দিকে যাবেন, তবে সেইটি আপনি নিজের মনের ভিতরেই রাখুন যতক্ষণ না সেই লক্ষ্য আপনার পূরণ হচ্ছে। আর সহজে কাউকে বিশ্বাস করে ফেলবেন না। যদি আপনি বা আপনার প্রিয়জন যার নাম এস দিয়ে শুরু, আপনারা যদি চাকরির জন্য প্রস্তুতি নিয়ে থাকেন তবে বলে রাখি বন্ধুরা, আপনাদের জীবনে শীঘ্রই চাকরির সুযোগ আসবে। তাই নিজের লক্ষ্যে স্থির থাকুন এবং নিজের কাজ করে যান। প্রেমের ক্ষেত্রে আজকের দিনটি আপনাদের জন্য শুভ। যদি আপনার প্রেমিকার নামের প্রথম অক্ষর এস বা বাংলা বর্ণমালার দন্তেস্ব ও তালবস্য হয়ে থাকে, তবে তিনি আপনার জন্য একজন উপযুক্ত মানুষ, তাকে হারিয়ে যেতে দেবেন না। তবে কিছু ক্ষেত্রে আপনাদের জীবনে বা আপনাদের প্রেমে সমস্যা আসতে পারে, সেইগুলোকে সুন্দরভাবে বোঝাপড়ার মাধ্যমে কাটিয়ে উঠুন এবং একে অপরের পাশে থাকুন, সুন্দর মানসিকতা বজায় রাখুন। ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে সেটি আপনি নিচের কমেন্ট সেকশানে জানান এবং কোন বিষয়ের ওপর পরবর্তী ভিডিও চান সেটিও জানাতে পারেন। আপনার শুভ নামটি কমেন্ট সেকশানে জানান। ভিডিওটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার।